সময় সময়ের মতো চলে যাচ্ছে আর আমার জীবন এক জায়গায় থেমে আছে। না লাগে রাত্রে ভালো, না লাগে দিন ভালো। সারা রাত চোখের পাতা এক করতে পারি না, কিন্তু দিনের বেলা চোখের পাতা খুলতে পারি না। আমি চলে যাই সোজা পথে, কিন্তু আমার জীবন নিয়ে যাচ্ছে আমাকে আঁকা বাঁকা পথে। এটা কি সুখ বলবো না কষ্ট বলবো জানি না। আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. আমি Sohi's mom নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাচ্চাদের নিয়ে ছাদে চলে আসছি। ঘরের ভিতরে আর কতক্ষণ ফারামি মুরগির মতো বসে থাকা যায়, তাই বাচ্চাদের একটু বিনোদনের জন্য ছাদে আসছি। ওরা দেখি এই ছাদে এসে খুবই খুশি, আর ওদের সাথে একটু খেলাধুলা করলাম, আমারও ভাল লাগলো, ওদেরও ভাল লাগলো। জীবন এমন একটা জায়গায় নিয়ে আসছে, কোনো কিছুই ভালো লাগে না। রাতেও ভালো লাগে না, দিনেও ভালো লাগে না। রাত্রে এত ঘুমানোর চেষ্টা করি, দুইটা চোখের পাতা এক করতে পারি না, কিন্তু যখনই দিনটা চলে আসে, সূর্যি মামা উকি মারে, তখনই আমি চোখের পাতা খুলতে পারি না। খুলতে খুলতে বেলা 3টা বেজে যায়। তখন আমি কি ভিডিও করব, কি করব, কেমন করে বাচ্চাদের রান্না করে খাওয়াবো, আমি কিছুই কুলকোনারা খুঁজে পাই না। দিনকাল এমনই যাচ্ছে আমার। তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি চা খেয়ে নিচ্ছি, কারণ একটু বাইরে যাব বাচ্চাদের নিয়ে। বড় মেয়েটার নতুন করে ড্রেস বানাতে হবে, সেটাই বানাতে দিয়ে আসতেছি। আমাদের চেনা, খুবই চেনা সোহেল ভাইয়ের দোকানে। আমি কোনো কিছু প্রয়োজন পড়লে আমি স্ট্যান্ডে খুবই কমই যাই, আগে সোহেল ভাইয়ের দোকানে যাই, ওখানে যদি না পাই তারপর স্ট্যান্ডে যাওয়ার চেষ্টা করি। আর এখন দেখেন বাচ্চারা ঘর থেকে বের হতে পারলে তারা যে কি খুশি হয়, ভাইরে ভাই, আমারও অনেক খুশি লাগে, ওদের কথা কি বলবো আমি। আর এটা হচ্ছে গিয়ে এনাম মেডিকেল হসপিটাল, এটার পাশেই নতুন একটি গেট ওপেন করে দিছে, ওটা দিয়ে এখন সবাই যেতে পারে, উন্মুক্ত করে দিছে। ইদানিং ভিডিও করতে ভালো লাগে না, কারণটা কি জানেন আপনারা? আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতেন তাহলে আমার ভিউ বাড়তো, ভিউ যদি বেশি হতো তাহলে আমার ভালো লাগতো। ভিউ যখন দেখি অনেক কম, তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। এত বছর ধরে আমি এই প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি, কোনো সফলতাই পাচ্ছি না। তাই অনেকেই আমাকে অনেক কথাই জিজ্ঞেস করে যে এইখানে কি পাচ্ছ তুমি, কত টাকা ইনকাম হলো, কত ডলার জমলো। যখনই তারা বোকার মতো আমাকে এই প্রশ্নটা করে, তখন আমি ডাবল বোকা হয়ে যাই। আমি তাদের প্রশ্নের উত্তর দিব কি? আমি তো মনিটাইজেশন পাইছি, কিন্তু আমার কত ডলার জমলো এটা তো আমি তাদেরকে বলতে পারতেছি না, কারণ আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না। ওদিক দিয়ে আমার ডলারও কমে যাচ্ছে। আর ফেসবুকে তো নতুন আপডেট বের হয়েছে যে ডলারের মান কমে গেছে। যাই হোক, দুঃখের কথা যদি একবার শুরু করি, এই দুঃখের আমার কাহিনী শেষ হবে না, বলতেই থাকবো বলতেই থাকবো। তাই অফ যাই আমি, এই দুঃখের কথা আর আপনাদের সাথে শেয়ার করব না। চলে আসলাম বাচ্চাদের নিয়ে চিকেন কাবাব খাওয়ার জন্য, যেটা ওরা অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। আজকে সহির বাবার সাথে আসছি যখন, পেটটা ভরে খাবো, তার পকেট আজকে ফাঁকা করে দিব।
আমরা তিন মাইজিয়ে মিলে, কি বলেন, আমি ঠিক কাজ করছি না? সে তো আমাদের সব সময় বেড়াতে নিয়ে আসে না, বাইরে নিয়ে যায় না, কারণ সে যেহেতু সারাদিন বাহিরে থাকে, তাই একবার যদি বাসায় চলে আসে তার আর বাহিরে যাওয়ার কোনো মুড থাকে না। কিন্তু আমরা তো বাহিরে তেমন যাই না, আমরা বাসায় থাকি, তাই আমাদের মন শুধু আনচান আনচান করে বাহিরে যাওয়ার জন্য। আমাদেরটাও তার বুঝতে হবে, আবার তারটাও আমাদের বুঝতে হবে। তো এর জন্য অনেক দিন পর বের হলাম বাচ্চাদের নিয়ে, আমরাও খুশি, বাচ্চার বাবাও খুশি। আর এই তো রিক্সার জন্য অপেক্ষা করতেছি। দেখেন এই রাস্তাটার যে কি অবস্থা, এটা যে কবে ঠিক করবে কে জানে। অনেক দিন পর ভিডিও দিলাম, আশা করছি অনেক ভিউ হবে, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে চলে যাচ্ছি বাসায়। আপনারাও যার যার মতো বাসায় চলে যান। আল্লাহ হাফিজ।